হ্যাঁ, আপনি ভালো জিনিস খাবেন, হয়তো কোয়ান্টিটি একটু কমই খাবেন, বাট ভালো জিনিস খাবেন। এটা হচ্ছে আমাদের চিজ প্যান পাস্তা, এটা হচ্ছে একশো তিরিশ টাকা প্রাইস। এই পরিমাণের কোয়ান্টিটি পাবেন, একদম চিকেনের চিজে ভরপুর থাকবে, সস মায়োনিজ সব একদম ফুললি লোডেড থাকবে।
এটা হচ্ছে ওনাদের দোকানের মটকা মিটবক্স।
খুব ভালো।
খুব ভালো।
জি।
আমাদের ফাস্টফুডের সব আইটেম যেমন burger, pasta, shawarma, sub sandwich, club sandwich, এগুলোর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে। যেমন পাস্তার মধ্যে চার পাঁচটা ভ্যারাইটিস আছে, বার্গারের মধ্যে চার পাঁচটা ভ্যারাইটিস আছে, শর্মার মধ্যে চারটে ভ্যারাইটিস আছে। আর হচ্ছে আপনার বাইরে কিছু ইউনিক আইটেম আছে, এগুলো হচ্ছে আপনার মটকা মিট বক্স, চিজ হান্ডি পাস্তা, এগুলো হচ্ছে আমাদেরই, আমরাই আনছি বাংলাদেশে, এগুলো আর কোথাও নাই বাংলাদেশে। যেমন মটকা মিট বক্স কোথাও পাবেন না, যে রেগুলারে আপনারা ওই কাগজের মিট বক্সের যে মিট বক্সগুলো দেখেন ইউজুয়ালি এগুলো সব জায়গায় পাওয়া যায়, বাট মটকা মিট বক্স বাংলাদেশে কোথাও পাওয়া যায় না, এটা আমরাই নিয়ে আসলাম। এটাই সত্য। আরেকটা আছে আমাদের যে হান্ডি পাস্তা, হান্ডি পাস্তাটা বাংলাদেশে আরও কয়েক জায়গায় আছে, বাট মটকা মিট বক্সটা কোথাও নাই।
আচ্ছা
মটকা মিট বক্সটা কোথাও নাই, হান্ডি পাস্তা কয়েক জায়গায় আছে, এটা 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 মানলাম, বাট মটকা মিট বক্স যেটা আছে এটা কোথাও পাওয়া যায় না, এটা শুধু আমরাই সার্ভ করতেছি আর কি।
আচ্ছা,
এরপরে যা দেখবেন হয় আমাদেরকে কপি করে হয়তো বা চালু করবে। চিজ চিজ নিচ্ছ?
এমনিতে প্রাইসটা কত রাখতেছেন?
আমাদের মটকা মিট বক্সের প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ,
আর এমনিতে পাস্তা যেটা, এটা বিক্রি করতেছেন
আমাদের পাস্তা আমাদের পাস্তা হচ্ছে আশি টাকা থেকে শুরু করে একশো নব্বই টাকা পর্যন্ত পাস্তা আছে।
একশো নব্বই। প্রাইসটা কিরকম রাখতেছেন কোনটার?
আমাদের রেগুলার পাস্তা হচ্ছে আশি টাকা, নাগা পাস্তা নব্বই টাকা, আর বারবিকিউ পাস্তা আছে একশো টাকা, আর যেটা বানাইতেছি চিজ প্যান পাস্তা এটা হচ্ছে একশো তিরিশ টাকা, আর চিজ হান্ডি পাস্তা একশো নব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে।
আর আমাদের বার্গার সত্তর টাকা শুরু করে সত্তর, আশি, নব্বই, একশো টাকা, চারটা ভ্যারাইটিসের বার্গার আছে। চিজ বার্গার আছে একশো টাকা।
আমরা নর্মালি যেটা দেখি মিট বক্সের মধ্যে সচরাচর যা মিট বক্সের মধ্যে প্রাইস থাকতেছে বা ওয়েজেস থাকে, আপনি বলতেছেন আপনার মিট বক্সের মধ্যে মানে সম্পূর্ণটা চিকেন থাকে।
হ্যাঁ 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 আমাদের নর্মাল আপনারা যে মিট বক্সগুলো দেখেন এগুলো আপনার দেখেন কাস্টমারের প্রাইস যে একটা কমপ্লেন করে, এগুলো হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে ভরাই ফেলে, ওয়েজেস দেয়, ফ্রেঞ্চ ফ্রাই দেয়। আমরা আমরা এগুলো একদম এগুলো কিছু ইউজ করি না, আমরা সব প্রিমিয়াম ইউজ করি। আমরা চেষ্টা করতেছি আমাদের প্রোডাক্টগুলো একদম প্রিমিয়াম রাখার জন্য। আমরা একদম সব র চিকেন থাকে, চিকেন বল থাকে, চিকেন সসেস থাকে, আর বাইরে কোনো সস্তা আইটেম থাকে না, সব দামি দামি আইটেম থাকে। আর আমাদের আমাদের হচ্ছে নিজস্ব আমাদের নিজস্ব কিছু প্রিমিয়াম সস থাকে, চিজ সস থাকে, প্রিমিয়াম কিছু মায়োনিজ থাকে, সব আমাদের নিজস্ব বানানো, কোনো সস্তা কোনো আইটেম থাকে না, সব প্রিমিয়াম। ওই জন্য আমরা আর উপরে একদম পিৎজার মতন উপরে চিজ থাকে, যেগুলো আপনি কোথাও দেখবেন না, কোনো মিট বক্সে দেখবেন না হচ্ছে এইভাবে চিজ একদম পিৎজার মতন চিজ থাকতে কোথাও দেখবেন না, শুধু এটা আমাদের মিট বক্সে পাওয়া যাবে। হচ্ছে চিকেন দিলাম, চিকেন বল দিলাম, চিকেন সসেস দিলাম, আমরা এটা হচ্ছে আমাদের সিক্রেট একটা সস, এটা দিলাম, বারবিকিউ সস যাই, চিলি সস। দেখছেন আমাদের এখানে আর কোনো আইটেমে যাবে না, এই জাস্ট এগুলোই, এই কয়টাই আইটেম যাবে, বাট যা যাবে সব প্রিমিয়াম আইটেম। চলো ভালো করে মিক্স করে ফেলবো। আমরা যে চিজটা ইউজ করি একদম এক নাম্বার, বাজারের এক নাম্বার চিজটাই ইউজ করি, যেটা একদম ভালো ভালো ব্র্যান্ডের পিৎজাতে যে চিজটা ইউজ করা হয় ওইটাই ইউজ করি।
আমাদের হয়তো আপনারা একটা একটা কমপ্লেনই দিতে পারেন যে এটা হচ্ছে কোয়ান্টিটি একটু কম। হ্যাঁ, আপনি ভালো জিনিস খাবেন, হয়তো কোয়ান্টিটি একটু কমই খাবেন, বাট ভালো জিনিস খাবেন, একদম প্রিমিয়াম। আমরা ফ্রেঞ্চ ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে কোয়ান্টিটি না বাড়াইয়া অল্প কোয়ান্টিটির মধ্যে একদম প্রিমিয়াম ভাইব দেওয়ার চেষ্টা করি। আমরা যে চিজটা ইউজ করি বাজারে একদম সব টপ লেভেলের চিজটা ইউজ করি, মানে এর উপরে মনে করেন বাংলাদেশের চিজ নাই, এটাই আমরা ইউজ করি এখানে।
আচ্ছা আচ্ছা, এটা মোজারেলা চিজ।
হ্যাঁ, মোজারেলা চিজ। এগুলো এখন যাবে ওভেনে।
কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
আমাদের হচ্ছে আপাতত বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত, আর কিছুদিন পরে ইনশাল্লাহ সকাল থেকে চালু করবো, সকাল দশটা থেকে রাত দশটা চালু করবো।
আচ্ছা
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ, হোপ ইন্টারন্যাশনাল স্কুলের পাশে একদম। হোপ ইন্টারন্যাশনাল স্কুলের যে গলিটা আছে, এই গলিতে ঢুকলেই আপনার আর আমাদের দোকান পেয়ে যাবেন। আমাদের পাশে আছে দেশীয় হাট, আর এই এই পাশে আছে হচ্ছে আপনার ক্যাফে ইম্পেরিয়াল, আর আমাদের এই পাশে হচ্ছে গার্লস আইডিয়াল আছে, মিরপুর গার্লস আইডিয়ালের পর ভিতর যে যেই আপনার গলিটা ঢুকছে ওই গলিতে।
আচ্ছা আচ্ছা, দোকানের নাম?
আমাদের দোকানের নাম হচ্ছে ফ্লেভিংস।
এটা হচ্ছে ওনাদের দোকানের সেই ফেমাস মটকা মিট বক্স। এটাতে ওনারা দাবি করতেছে এটাতে শুধুমাত্র মিট আছে, ওয়েজেস টোয়েজেস কোনো কিছু নাই। এটা আমরা অনেক কাস্টমারে দিতেছে ওনারা, আমরা এটা দেখছি, কথাটা ঠিক আছে। এরপরে আমাদের সাথে আছে হচ্ছে চিজ ক্লাব স্যান্ডউইচ, যেটা এটা ওনাদের দোকানে এই দুইটা আইটেম সবচেয়ে বেশি চলতেছে। আরেকটা আইটেম আমরা অর্ডার করেছি, সেটা আসতেছে, আসলে আমরা সেটা দেখাবো। তো এখন একটু আমি ট্রাই করে দেখি কি অবস্থা। উপরটাতে যদি দেখেন একদম কিন্তু চিজে একদম ভরপুর, ঠিক আছে। তো নর্মালি মিট বক্সের মধ্যে আমরা চিজ সহ পাই না, এখানে চিজ সহ। তো ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। টেস্টটা আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ না। একটু ক্লাব স্যান্ডউইচটা ট্রাই করে দেখি। এটা তিনটা ব্রেড দিয়ে করা এবং টোস্ট করা, যেহেতু দেখতে পাচ্ছেন সসে এবং চিকেনে মোটামুটি ভরপুর দেওয়া আছে। বিসমিল্লাহ। ক্লাব স্যান্ডউইচের টেস্টটা খুবই ভালো লাগতেছে আমার কাছে। চিজ দেওয়া, মোটামুটি প্রচুর পরিমাণে চিজ ইউজ করছে, চিকেনও পরিমাণও ঠিক আছে, আর যেহেতু টোস্ট করা এই হিসেবে আরেকটু বেশি ভালো লাগতেছে। আমাদের প্যান পাস্তা যেটা, সেটা চলে আসছে, ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। তো তিনটা আইটেমের মধ্যে আমার কাছে যদি জিজ্ঞেস করেন বেস্ট কোনটা আইটেমটা ছিল, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা স্যান্ডউইচটা ট্রাই করতে পারেন, ক্লাব স্যান্ডউইচ যেটা ওনাদের, এটা টেস্টটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর সেকেন্ড যে আইটেমটা ট্রাই করতে পারেন সেটা হচ্ছে এই পাস্তাটা। এছাড়া মটকা মিটটা আসলে যেরকম আমি আশা করে আসছিলাম সেরকম আমার কাছে আশা অনুযায়ী আমি পাইনি, তো টেস্টটা আর কি ওইরকম ছিল না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।